আমাদের।
মাসুদ ভাই, ধরে আসামি ছেড়ে দিলেন, এটা দিয়ে কি বার্তা দিলেন?
হ্যাঁ,
আসামি ধরে ছেড়ে দিলেন, কি বার্তা দিলেন? সরি, আন্দোলনকারী ধরে
মানে এটা ভয় দেখানো ভাই, এটা ভয় দেখালে তারা যেন বোঝে যে আমাদের ধরতেছে, এইটা উদ্দেশ্য, অন্য কিছু না। আমাদের তো আর তারা শত্রু না, তারা তো জাতির বিবেক। তারাই যদি রাস্তা আটকে দীর্ঘক্ষণ ধরে একের পর এক করে, তাদের যারা সিনিয়র, যারা ওদের নেতৃত্ব দিচ্ছে, তাদের কথাও শুনতেছে না, তাহলে কেমনি ওরা কি করবে না? ওরা গেছে কতক্ষণ আগে, মিনিমাম 2 ঘন্টা আগে চলে গেছে, তারপরে যাচ্ছে এরা। কতবার আমরা ঠেলাইছি।
আপনার পক্ষ থেকে তাদের বার্তা কি? আপনার পক্ষ থেকে তাদের প্রতি কি বার্তা?
পক্ষ থেকে বার্তা হচ্ছে এটা, ওরা ওদের ব্যাপারে তো আমরা সহযোগিতা করতেছি শুরু থেকেই, ওরা জানে সব। ওই যে যারা সিনিয়র যারা আছে ওনারা জানেন যে ওনাদের একেবারে শুরু থেকে আমরা সহযোগিতা করতেছি। সচিবালয়ে যাওয়া, স্যারদের সাথে, উপদেষ্টা স্যারদের সাথে কথা বলানো, আজকেও গেছে তারা ওইখানে সচিবালয়ে কথা বলে, সচিব স্যারের সাথে কথা বলে আসার সিদ্ধান্ত নিচ্ছে তারা নিজেরাই যে আমরা এখানে থাকবো না, এখানে থাকলে মানুষের সাফারিংস হবে, এখান থেকে আমরা চলে যাব শহীদ মিনারে। তারা কিন্তু তারা লোকজন চলে গেছে, কিন্তু কিছু অংশ তারা হচ্ছে কি এখানে আমার রাস্তা আটকাইতে হবে, এখানে আমার এখানেই থাকবো। তো এইটা তো খুব খারাপ ভাই, তুমি বলবে একটা করবে আর একটা, এটা তো হতে পারে না।
এখন আপনাদের অ্যাকশন কি ভাই মাসুদ ভাই?
মাসুদ ভাই, একটি শেষ বিশেষ একটি প্রশ্ন ছিল,
আপনাদের এখন পদক্ষেপ কি তাহলে?
অ্যাকশন শেষ।
একটি শেষ বিশেষ প্রশ্ন যে তাদেরকে বলা হচ্ছে যে আপনারা তো পুলিশদেরকে, পুলিশ সদস্যদেরকে স্পেসিফিক ভাবে দোষ দিচ্ছেন না, তারা সরকারকে দায়ী না করে তারা পুলিশ সদস্যদেরকে দায়ী করছে।
ওই যে আমার সাথে লাগতেছে, আমি তো খেলে সরকার, এখানে তো আর সরকার আসে না, আমরা আসছি।
আমরা জানতে চাই কি হয়েছিল এবং আটক আছে কিনা।
এটা তো শুরু থেকে শুরু করতে, আমি তো শেষ করে ফেলছি। আচ্ছা, আমরা তাহলে একটা কাজ করি, আপনাদের যা আছে আরো নিয়ে ওইখানে।